La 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 la।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। সো ফাইনালি আমি হচ্ছে তালতলা চায়ের বাড়িতে রং চা খাচ্ছি। রং চাটা খাওয়ার তো একদমই কথা ছিল না, বাট হঠাৎ করে মাথাটা গরম হয়ে গেল যে কোনো একটা মিথ্যা কথার জন্য। দেন ভাবলাম চা খাই, মাথাটা ঠান্ডা করি। আর এই ছোটো আমগুলো দেখে আমার বাড়ির আমের কথা মনে পড়ে গিয়েছিল। আমার বাড়ির গাছে এরকম টাইপের আম হতো, এতটুক সাইজের। তো খুব মিষ্টি আর টেস্টি আম ছিল। সকালবেলায় মা কিনে নিয়ে আসলো, মোটা বট কিনে নিয়ে আসছে 2 কেজি। 2 কেজি পরিমাণ একদম মোটা বট, দেখতেই পাচ্ছেন একদম টাটকা বট। টাটকা বট গরুর পেট থেকে মাত্রই গরু জবাই করার পরে টাটকা বট পরিষ্কার করে বিক্রি করছে। একদম টাটকা বটটাই সকালবেলা গিয়ে কিনে নিয়ে আসছিলাম। তো কোরবানির সময় তো খাসির বট হবে আমাদের, তাছাড়া হচ্ছে আমার মামারা পাঠিয়ে দিবে বট বা পায়া বা গরুর গোস্ত। দেন তারপরেও হচ্ছে মনে হলো যে না, কোরবানির আগে এই বট কিনে তারপর এটা ভাজা ভাজা করে করতে থাকলে বটটা আগে আগে হয়ে যাবে। সো বট নিজের ঘরে তৈরি করে খেতে ভীষণ রকমের মজা লাগে, এটা একটা আলাদা ভালো লাগা, আলাদা খেতে স্বাদ। কিন্তু বট কিন্তু গুছিয়ে নিয়ে তারপর এটা রান্না করে নিয়ে খেতে অনেক পরিশ্রম হয়, কিন্তু খেতে ভীষণ টেস্টি। আমার বট ভীষণ ভালো লাগে। তো ফাইনালি হচ্ছে সারাদিন এই বট পরিষ্কার করতেই চলে গেছে, সিদ্ধ করা, 2-3 বার পরিষ্কার করা, ছোট ছোট পিস করে এরকম কেটে নেওয়া, কেটে নিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এতটুকু হয়েছে, বড় একটা কড়াই অনেকটা কম আর কি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার, একদম সাজা ধকধকে ফকফক হয়ে গেছে পরিষ্কার হয়ে। তো এটা যখন আবার ভুনা করা হবে, আবার জাল দেওয়া হবে, মানে জাল দিতেই থাকবে, গরম করতেই থাকবে, তখন কিন্তু আমার মনে হয় আরও কমে যাবে। আমি বলছিলাম যে 2 কেজি এতটুকু হয়েছে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর। তো আজকে নিয়ে সেকেন্ড টাইম, পরশু দিন রাতে হচ্ছে এটা ভাজা হয়েছে, তারপর গতকাল রাতে আমি ভেজেছি, দেন আজকে আবার ভাজবো। ভাজার পর এটা মনে হয় আরও কমে যাবে, তারপর পেঁয়াজ দিয়ে ভুনা করে খেতে ভীষণ টেস্টি লাগবে।